এটা হলো ওয়ার্ল্ডের সবচেয়ে কুলেস্ট রোড, এই রোডটাকে বলা হয়। আর এই সামারের সময় কিন্তু এই রোডটা ব্লক করে দেওয়া হয়, শুধুমাত্র এই যে সাইক্লিং করা যায় আর হেঁটে যাওয়া যায়। এই পুরো রাস্তাটা, কিছুটা রাস্তা খালি এইভাবে খালি গাড়িগুলোকে ক্রস করার জন্য কিছু রাস্তা দিয়ে দিয়েছে, আর তাছাড়া কিন্তু গোটা রাস্তাটা। আর এখানে চারদিকে প্রচুর রেস্টুরেন্ট এবং রাস্তার মধ্যেই কিন্তু রেস্টুরেন্টের চেয়ার টেবিল সব দিয়ে দেওয়া হয় এই রাস্তাটা। আর এই যে পাশে একটা দোলনা দেখছি, আর তুমি কি দোলনায় দোল খাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, রাস্তাটা কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ, অনেক ভালো। আর আমার বন্ধুও হচ্ছে দোল খাচ্ছে, এই দেখো।
তোমার বন্ধুও দোল খাচ্ছে?
হ্যাঁ।
ওটাকে ডাক?
হ্যাঁ।
ওইটার সঙ্গে ওইটার কালার তো মিলে গেছে।
কিন্তু ওর অরেঞ্জ আর ব্ল্যাক কালার আছে, তার জন্য আমি ওকে বুঝতে পারি যে ও কোথায় আছে।
তাই?
হ্যাঁ, ও অনেক মজা পায় দোলনায় চড়তে।
আসো আমরা একটু রাস্তাটা ঘুরে দেখি।
ওকে।
আসো।
আর এই দেখো, এগুলা পুরো চেয়ারের মতো। আর এই দেখো রংপুটু আর ডলারামা। আর এই যে আমরা এখন হাঁটবো, এই দেখো কোনো গাড়ি ঘোড়া নাই। আর এই দেখো
একদম গাড়ি ঘোড়া কিচ্ছু নাই।
আর এই যে এখানে
আপনারা সবাই জানেন মন্ট্রিয়াল হলো চার্চের শহর, আর বিশাল একটা চার্চ। আর রাস্তাটা এই যে ব্লক করে দেওয়া হয়েছে, এখান দিয়ে শুধু হাঁটা যাবে আর সাইক্লিং করা যাবে। আর আজ কিন্তু টেম্পারেচার অনেক বেশি, 35 ডিগ্রি, এই জন্য কিন্তু রাস্তায় কিন্তু আজ সমস্ত দোকানপাট বন্ধ। যে যারা বেরিয়েছে তারা কিন্তু হাঁটতেই বেরিয়েছে, কারণ কোনো দোকানপাট খোলা নেই। আজ কানাডা ডে, এই জন্য পুরো কানাডা কিন্তু আজ বন্ধ, শুধুমাত্র ওষুধের দোকান ছাড়া সব বন্ধ। এই যে রাস্তার মধ্যে দেখুন রেস্টুরেন্ট করা হয়েছে, এগুলো কিন্তু এই শুধুমাত্র টেম্পোরারি। প্রচুর মানুষ।
রাস্তার মধ্যে রেস্টুরেন্ট, আর ওখানে হচ্ছে মেট্রো।
রাস্তার মধ্যে রেস্টুরেন্ট, একদম তো রাস্তার মধ্যে রেস্টুরেন্ট হয়ে গেছে। হ্যাঁ,
এখানে এক জায়গায় একটা দোলনা দেখতে, আর হচ্ছে ওই যে আরেকটা দেখতে পাইছি, ওটা দোলনা। আর এগুলো
একদম রাস্তার মধ্যে রেস্টুরেন্ট, তাই তো?
আর এই দেখো, ওইটা দেখতে পাচ্ছ না? ওই দেখো ওখানে দোলনা।
হ্যাঁ, সবার মনে তো দেখি খুব খুশি। হ্যাঁ, গরম পড়ছে বলে।
হ্যাঁ,
একদম বাংলাদেশের মতো গরম পড়ছে আজকে।
হ্যাঁ, জুনের 21 তারিখে এটা গরম পড়ছে।
ও তাই? তুমি কি গরমটাকে এনজয় করতেছো?
আর ওই দেখো ওখানে আরেকটা দোলনা, আমরা চলো চলো ওখানে যাওয়া যাক। না, ওখানে অলরেডি।